এগুলো চা দিয়ে খেতে।
হ্যালো বন্ধুরা, আজকে মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আর একটি নতুন ব্লগ শুরু করছি। আর এইখানে আজকে ক্ষীরভোগের সমস্ত ব্যবস্থা হচ্ছে। আমি গুড় ফাটাচ্ছি আর আমার পেছনে আমার জেঠিমা নারকেল করছে। আর এইখানে আমার বৌদিরা, ভাইয়ের বউ সমস্ত ঠাকুরের মশলাগুলো করে নিচ্ছে। চলো একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। শুভ বিকেল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর এখন থেকে একটা ব্লগ শুরু করছি, নতুন ব্লগ। আর আজকে হচ্ছে মকর সংক্রান্তির ক্ষীরভোগ হবে, তার জন্য সমস্ত ব্যবস্থা হয়েছে বাপের বাড়িতে। চলো তোমাদের সঙ্গে যতটা পারছি শেয়ার করছি। এখন ক্ষীরভোগ তৈরি হচ্ছে, ব্রাহ্মণ ঠাকুর ক্ষীরভোগ তৈরি করবে। চলো তোমাদেরকে দেখাই একবার। এই দেখো দূরে ব্রাহ্মণ ঠাকুর উনুন ধরিয়েছে, উনুন ধরিয়ে এখন ক্ষীরভোগ তৈরি হবে। এই যে এখানে সমস্ত হাঁড়িতে দুধ টুধ রেডি করে রাখা আছে, দুধ, নারকেল, চাল টাল ধুয়ে সব রাখা আছে রেডি। এই যে এখন উনুন ধরানো হচ্ছে, এখানে ক্ষীরভোগ তৈরি হবে, 6টা উনুন।
চাল নারকেল।
এই যে আমাদের শ্যামসুন্দর ঠাকুর, আর এই যে ঠাকুরের বিছানাপত্র সব কিছু রাখা আছে। এই হচ্ছে মন্দির। মন্দির থেকে এসে আমি এই যে দুধ নিয়ে বসেছি উনুনে, কাঠের জালে জাল দিতে। 5 কেজি দুধের ক্ষীর বানানো হবে। আর প্রচণ্ড বাইরে ঠান্ডা, এটা বাইরেই বসেছি, ঠান্ডা। আর আমি একটা ছোট মতন কড়াই দিয়েছি, এই কড়াইটাতে ফোটানো যাবে না, এরপরে একটা পেতলের কড়াই নিয়ে বসবো ফোটাতে। আর যেহেতু কাঠের জালে আমাদের উনুন ধরানো অভ্যেস নেই, ওই জন্য বারবার শুধু জ্বালন ঠেলতে ভুলে যাচ্ছি। ওই জন্যে মাসিমাকে ডাকলাম, মাসিমা আসুন একটুখানি আমার পাশে বসুন আর একটু জালটা দিয়ে দিন।
সেসব মেরে সব যে কর্তা চালাচ্ছে সেসব মেরে ফাঁকা করে দিচ্ছে।
আবার একবার চলে এলাম। আমার ভাইপোকে বলেছিলাম একটু ভিডিও করে নিয়ে আয়, ক্ষীরভোগ তৈরি হচ্ছে, তাই ওই জন্যে ভাইপো এসে একটুখানি দেখাচ্ছে তোমাদেরকে। দেখো কি সুন্দরভাবে তৈরি হচ্ছে।
এই যে দেখো 3 কেজি দুধ ভর্তি হয়ে গেছিলো কড়াটা, এখন এই যে এতটা ফুটে ফুটে এতটুকু হয়েছে, এখনও বাকি আছে, ফুটুক লাস্টে তোমাদেরকে দেখাবো। আর এই দেখো উনুনে জাল দিয়ে কাঠের জালে তৈরি হচ্ছে, অবশ্য তৈরি করছি আমি বসে এখানে গ্যাসে উনুনে তৈরি করছি।
সন্ধেবেলায় সন্ধে আরতি হচ্ছে, ক্ষীরভোগ একদিকে বামুন ঠাকুর ক্ষীরভোগ তৈরি করছে, আর ব্রাহ্মণেই ক্ষীরভোগ করে, আর ক্ষীরটা তৈরি করতে হয় বাড়ির লোকেদেরকে। আর কিছুটা ক্ষীরভোগ তৈরি হয়ে গেছে, আর এই যে সন্ধে আরতি হয়ে যাচ্ছে। সন্ধে আরতির পরে তারপরে ক্ষীরভোগ সব হয়ে গেলে পরে ঠাকুরকে ক্ষীরভোগ নিবেদন করে তারপরে ঠাকুরের শয়ন দেবে। এখন চলো আরতি দেখে নিই সবাই মিলে। 5 কেজি দুধের ক্ষীর বানানো হয়ে গেছে, আর এই যে বাটিতে সাজানো হয়ে গেছে, মন্দিরে দেয়া হবে। আর ওপরে এই যে কালো কালো দেখতে পাচ্ছ, এটা মশলা, এটার মধ্যে হচ্ছে গোলমরিচ আর বড় এলাচ, ছোটো এলাচ গুঁড়ো করে দেয়া হয়েছে। আর এই যে কড়াইতে কিছুটা ক্ষীর রয়েছে, এটা আলাদা জায়গায় রেখে দেয়া হবে। আর এই যে এখানে দেখো বামুন ঠাকুর ক্ষীরভোগ তৈরি করছে, ক্ষীরভোগের জন্যে চালও দিয়ে নিচ্ছে। আর দেখছো কি দিয়ে না ঘাঁটা হচ্ছে, সবাই পেয়ারা ডাল, কেউ আবার আখ দিয়েছে, আখ দিয়ে ক্ষীর তৈরি করছে। আর এগুলো দেখতে খুব ভালো লাগছে। এই বাপের বাড়িতে এসে এত সব ঠাকুরের রিচুয়াল দেখতে খুব ভালো লাগছে। অনেক বছর পর এইসব দেখলাম। আর আমরা অনেক ছোটোতে দেখেছি, বিয়ের পর থেকে তো আর দেখাই হয়নি। আর আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, সংক্রান্তির দিনে সব বাড়িতেই পিঠে পার্বণ হয়, কিন্তু আমাদের বাড়িতে পিঠে পার্বণ তো আর করা সম্ভব নয়, এত সব ঠাকুরের জোগাড়। তাই ওই জন্যে লুচি তরকারি করা হয়েছে। আমরা এবার সব খেয়ে নিচ্ছি।
এখন রাত্রির 12টা বেজে গেছে। এখন এবারে বামুন ঠাকুর পুজো করে নিচ্ছে। আর ক্ষীরভোগ বানানো হয়ে গেছে। আগে প্রথমে রামচন্দ্রের মন্দিরে এই যে আমরা যেটা ক্ষীর বানিয়েছি, প্রত্যেক বাড়ি থেকেই সবাই ক্ষীর বানিয়ে দেয়, এটাই নিয়ম আমাদের। প্রত্যেকের বাড়ি থেকেই ক্ষীর বানানো হয়। আর এই যে পুজো করে নিচ্ছে, নিবেদন করে নিচ্ছে ভগবানকে। নিবেদন করার পরে এরপরে হবে ক্ষীর, সেই যে বামুন ঠাকুর যে ক্ষীর ভোগ বানাচ্ছিল। আর এখন এইখানটা তো খুব অন্ধকার, তাই অন্ধকারে বোঝা যাচ্ছে না ভালো করে, যেহেতু দেশে গ্রামের দিকে অন্ধকার। আর এই যে আমরা মন্দিরে চলে এসেছি, মন্দিরে এসে এবারে এই যে ক্ষীরভোগ নিবেদন করা হবে। আর হাঁড়িগুলো দেখো পরপর সব সাজানো হয়েছে, এত হাঁড়ি ক্ষীরভোগ। আর ক্ষীরভোগ ভগবানকে নিবেদন করা হয়ে গেছে। চলো এবার বামুন ঠাকুর সব একে একে হাঁড়ি এক এক পরস্পর বের করে দেবে। চলো বামুন ঠাকুর নিজের মতো নিজে নিয়ে তারপর সবাইকে হাঁড়ি বের করে দেবে। চলো দেখতে থাকো।
এটা আমার নয়, পিসির ফোন।
ভালো কথা, ভালো কথা।
সবাইকে তুলে রেখে।
যে মন্দির থেকে আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে হাঁড়িগুলো নিয়েও চলে আসা হয়েছে। আর যেহেতু ঠাকুরের প্রসাদ রাত্রিবেলা না খেয়ে তো শুতে নেই, বাড়িতে নিয়ে এসে রেখে দিতে নেই, ওই জন্য আমি আর আমার দিদি, আমার ভাইয়ের বউ সবাই মিলে একটু করে প্রসাদ খেয়ে নেবো। খেয়ে নিয়ে আমরা রাত্রিবেলা ঘুমোতে চলে যাব। চলো তাহলে ভিডিওটা আজকের মতন এখানে এন্ড করছি। আর দেখো ক্ষীরভোগগুলো কি সুন্দর হয়েছে, এরকম দেখতেও খুব ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলো।
চলো বন্ধুরা, এই যে ঠাকুরের প্রসাদ খাই, খেয়ে এখন রাত্রির 12টা বেজে গেছে, এবার শুয়ে পড়বো সবাই। চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন গুড নাইট, টাটা, শুভরাত্রি।
টাটা।
হ্যাঁ, টাটা।
এই যে একটু খাচ্ছি। হ্যাঁ।